ডালিমের বিরুদ্ধে মামলা করব। ডালিমকে আমি ছাড়বো না। আমি সিদ্ধান্ত নিয়েছি ডালিমের বিরুদ্ধে মামলা করব। ডালিম যেটা বলেছে এটা সঠিক বলে নাই, ডালিম যেটা বলার চেষ্টা করেছে সেটা সঠিক বলে নাই। ডালিমের বিরুদ্ধে অ্যাকশনে না গেলে এই ডালিম দ্বারা অনেকে ক্ষতিগ্রস্ত হবে। তো এই কারণে ডালিমের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে হবে। ডালিম একটা কিছু বলবে আর সেটা সত্য হয়ে যাবে, সে হচ্ছে সাধু বাবা, এরকমটা যদি হয় তাহলে ডালিম যেটা বলেছে সেটাই সত্য হবে। ডালিমের বিরুদ্ধে আমি মামলা করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ এভাবে হতে পারে না। একটা মানুষ ঢালাওভাবে মিথ্যা কথা বলবে আর সবাই সেটা বিশ্বাস করবে, তাহলে আইনটা কোথায়? আইন থাকবেটা কোথায়? এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি ডালিমের বিরুদ্ধে মামলা করব। ডালিমকে আমি ছাড়বো না। ডালিম বুঝুক যে মিথ্যা কথা বলার একটা লিমিট থাকা দরকার। মিথ্যা কথা বলে যে পার পাওয়া যায় না, মিথ্যা কথা বলে যে ভালো থাকা যায় না, মিথ্যা কথা বললে যে শাস্তি পেতে হয়, মিথ্যা কথা বলা যে অন্যায় বা সবার জন্য আইন রয়েছে, এটা বোঝা উচিত। ঢালাওভাবে বলে যাবে আর তার বিরুদ্ধে কিছু হবে না, এটা তো হয় না ভাই। এটা কি হয় বলেন? দেখেন, আমার এক মক্কেল আছেন, মেয়ে মক্কেল, তিনি এসেছেন। তার হাজব্যান্ডের নাম হচ্ছে আব্দুল ডালিম। সে আব্দুল ডালিম বলতেছে যে আমি আমার বউকে লুকিয়ে গোপনে বিয়ে করি নাই, অথচ আব্দুল ডালিম যার একটা বিয়ে করেছে এটা কাবিননামা আমাদের কাছে আছে। তার বউ আমাকে দিল যে এটার কাবিননামাটা আছে। যেহেতু কাবিননামাটা আছে তার মানে এটা সত্য যে সে বিবাহ করেছে আর বউয়ের কাছে গোপন রেখে বিয়ে করেছে। মানে বউ বর্তমান থাকা অবস্থায় আব্দুল ডালিম কি করেছে? আরেকটি বিবাহ করেছে। আচ্ছা ভাই, বউ বর্তমান থাকা অবস্থায়, ধরেন আমার ঘরে বউ আছে, আব্দুল ডালিমের ঘরে বউ আছে। এখন আব্দুল ডালিম কি করলো? আরেকটা বিবাহ করলো। যেহেতু আরেকটা বিবাহ করলো, তার মানে হচ্ছে আব্দুল ডালিমের মামলা করা যাবে। এক স্ত্রী থাকা অবস্থায় যদি আরেক স্ত্রীকে গ্রহণ করে, আমাদের যে পারিবারিক আইন রয়েছে সেখানেও কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে যে যখন হচ্ছে একজন স্ত্রী থাকবে তখন কি করতে হবে বলেন তো? তখন হচ্ছে ওই স্ত্রীর অনুমতি নিয়ে মামলা করতে হবে। আর যদি অনুমতি না নেওয়া হয় তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে, সেখানে 1 বছর জেলের কথা বলেছে। তাহলে এই যে আব্দুল ডালিম আমার মক্কেলের সাথে তার স্ত্রীর সাথে যেটা করেছে এটা সঠিক করেন। এখন আব্দুল ডালিম বলতেছে যে না, আমি তো বিবাহ করি নাই, আমি তো বিবাহ করি নাই, আমার বউ খারাপ। এটা বলে তো হবে না ভাই, এটা হবে বলেন আব্দুল ডালিমের অপরাধ হচ্ছে সে তার বউ থাকা অবস্থায় আরেকটা বিবাহ করছে, আর বউ থাকা অবস্থায় যদি আরেকটা বিবাহ করে তাহলে কি হবে? তার নামে মামলা করা যাবে, পারিবারিক আইনে মামলা করা যাবে, তারপরে হচ্ছে যে আপনার আমাদের পেনাল কোডে দণ্ডবিধিতে তার নামে মামলা করা যাবে। তো আব্দুল ডালিমের বিরুদ্ধে আমি সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল আমি মামলা করব তার বিরুদ্ধে। আমি তিনি যে বিবাহ করেছেন একটা, এজন্য মামলা করব। তিনি যে যৌতুক চেয়েছেন তার কাছে, এর জন্য মামলা করব। তিনি যে তার বর্তমান বউকে মেরেছেন, নির্যাতন করেছেন, এই কারণে মামলা করব। ঠিক আছে, ভালো থাকেন। আব্দুল ডালিমের রক্ষা নাই, আগামীকালকেই কোর্টে তার বিরুদ্ধে মামলা করব।